উদয়পুর এলাকায় বসতবাড়ি করার জন্য আপনারা অনেকেই কম বাজেটের মধ্যে জায়গা খুঁজে থাকেন। তো আজকে কম বাজেটের মধ্যেই একটি জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রতি গন্ডা 4 লাখ টাকা করে বিক্রি করা হবে। জায়গার লোকেশনটা হচ্ছে উদয়পুর টেপানিয়া স্কুল সংলগ্ন এলাকায় এই জায়গাটি অবস্থিত। ন্যাশনাল হাইওয়ে থেকে প্রায় 800 মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা প্রায় 7 ফুট। জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই জায়গাটি অবস্থিত। এখানে মোট 6 গন্ডা জায়গা আছে। এই জায়গাটা বসত বাড়ি করার জন্য উপযুক্ত। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসত বাড়ি তৈরি করতে পারেন। এই 6 গন্ডা জায়গা মালিক একসঙ্গে বিক্রি করতে রাজি আছেন, আবার পার্ট করেও বিক্রি করতে রাজি আছেন। 6 গন্ডা জায়গার মালিক আস্কিং প্রাইস রেখেছেন প্রতি গন্ডা 4 লাখ টাকা করে। জায়গাটা দেখে পছন্দ হলে মালিকের সাথে কথাবার্তা বলে দাম দর করেও আপনারা জায়গাটা কিনতে পারেন। মনোরম পরিবেশে সর্বসুবিধাযুক্ত এই 6 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটা সম্পর্কে যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে, মালিক থেকে সরাসরি আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।